হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Suchi's Canvas-এর নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে ভাবছি একটু পাস্তা বানাবো। পাস্তা মানেই তো হয় রেড সস পাস্তা, নাহলে হোয়াইট সস পাস্তা। আমরা তো এই দুটো পাস্তাই জানি, মোটামুটি সবাই আমরা এটাই বানিয়ে থাকি বাড়িতে। তো আজকে আমি একটু অন্যরকমভাবে পাস্তা বানাবো। এটা হচ্ছে পাস্তা ইন Chinese স্টাইল। তো চলুন আপনাদের সাথেও আমি পাস্তা রেসিপিটা শেয়ার করব। চলুন রান্নাঘরে যাই, গিয়ে পাস্তা বানাই। আজকে ব্রেকফাস্টে আমরা পাস্তাই খাবো। চলুন, এখানে রেডি করে নিয়েছি। তার জন্য আমি এখানে নিয়েছি পাস্তা। এই পাস্তাটা হচ্ছে পেনি পাস্তা, ঠিক আছে। তার সাথে এখানে নিয়েছি খানিকটা টমেটো কেচাপ, এখানে আছে ডার্ক সয়া সস, গোটা গোলমরিচ নিয়েছি, এটা একটু পেপার ক্রাশারে ক্রাশ করে নেব, নুন, আর এখানে কিছু ভেজিটেবলস নিয়েছি যেমন ব্রকলি, গাজর, ক্যাপসিকাম আর একটু টমেটো। টমেটো শুধু ফ্লেশটা নিয়েছি, ভেতরের শাঁসটা নিইনি। আর সাদা তেল তো লাগবেই। আমি এখানে মাস্টার্ড অয়েল ইউজ করছি না, এখানে ইউজ করছি রাইস ব্র্যান অয়েল। তো চলুন গ্যাস জ্বালিয়ে এবার শুরু করে দিই পাস্তা বানানো। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হোয়াইট অয়েল। খুব বেশি লাগবে না, আবার একদম অল্প হলেও হবে না, কারণ আমি ভেজিটেবলস গুলোকে একটু ভেজে নেব। প্রথমে দেব আমি গাজর, কারণ গাজরটা একটু শক্ত বেশি, তাই গাজরটা একটু নরম হতে সময় লাগবে, তাই আগে গাজর দিয়ে দিলাম। আপনারা কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে যে এই পাস্তার রেসিপিটা কেমন আপনাদের লাগলো। আর বাড়িতেও ট্রাই করবেন। ট্রাই করে যদি আপনারা আপনাদের রান্নার ছবি আমাকে পাঠান তাহলে আমারও ভালো লাগবে দেখতে যে আপনারা কেমন করে করলেন, বা যদি এখানে কিছু অ্যাডিশন অল্টারেশন করতে হয় সেটাও আমাকে জানাতে পারেন আপনারা। এই গাজরটা হয়ে এসছে, এরপরে দিয়ে দেবো আমি ব্রকলিটা। এখন তো শীতকাল, ব্রকলি খুব ভালো পাওয়া যায়। অন্য আরো অনেক সবজি দেয়া যায়, যেমন এর মধ্যে একটু বিনস দেয়া যায়, কড়াইশুঁটি দেয়া যায়। তো আমি আজকে ওগুলো দিলাম না, আবার ইচ্ছা করলে একটু কর্নও দেয়া যায়। আমি আজকে ওসব দিইনি, আমি আজকে এইগুলো দিয়েই বানাবো। এবার অল্প করে একটু নুন দিয়ে দেব। আর যখন পাস্তাটা আমি তো সিদ্ধ করে রেখেছিলাম আগেই, শুধু হালকা একটু নুন দিয়ে আমি পাস্তাটা সিদ্ধ করেছি। পাস্তা সিদ্ধ তো আপনারা সবাই জানেন কিভাবে করতে হয়। পাস্তাটা সিদ্ধ করতে একটু সময় বেশি লাগে, পাস্তা একটু হার্ড তো, তাই। এরপরে আমি ক্যাপসিকামটাও দিয়ে দিচ্ছি।
সবজিগুলো ভাজা হবে কিন্তু গলে যাবে না, সেটা একটু দেখতে হবে যে একটু ক্রাঞ্চি থাকবে সবজিগুলো। এখন তো শীতকাল, কত রকমের সবজি পাওয়া যায়। এরপরে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো এগুলো সবই একটু বড় বড় করেই কেটেছি, একদম কুচিয়ে কাটিনি, মিডিয়াম সাইজ। এরপরে আমি একটু পেপার ক্রাশে এখানে গোলমরিচটা ক্রাশ করে দেব, হালকা ঝাল হবে। যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন, আমি তো বেশি ঝাল খাই না, তাই আমি অল্প করেই দিলাম। বেশ সুন্দর একটা গোলমরিচের ফ্লেভার আসে। এরপরে আমি দিয়ে দেব সব সসগুলো। এখানে টমেটো সস নিয়েছি, টমেটো সসটা দিয়ে দিলাম। টমেটো সস বা কেচাপ যে কোনোটাই ইউজ করতে পারেন। আর ডার্ক সয়া সসটা আমি পরে দেব। তার সাথে এটাকে নেড়ে আমি দিয়ে দেবো অল্প একটু জল। সসের সাথে সবজিগুলো সব মিশে গেছে। এরপরে আমি অল্প একটু জল আমি গরম করে রেখেছিলাম, এই জলটুকুনি গরম জল দেবেন। আমি না সবসময় রান্নায় গরম জল ইউজ করি, তাতে কুকিং প্রসেসটাও ভালো হয়, টেস্টটাও ভালো থাকে। দেখবেন গরম রান্নার কড়াইটা গরম থাকবে, তার মধ্যে যদি ঠান্ডা জল দিই আমরা গ্রেভি হিসেবে, তাহলে দেখবেন হঠাৎ করেই কুকিং প্রসেসটা অনেক স্লো হয়ে যায়, তখন কি টেস্টের অনেক ডিফার করে, টেস্টটা টেস্টের ডিফারেন্স আসে। তো আপনারা যদি সব, আমি সমস্ত রান্না মানে বাড়ির ঘরোয়া মাছের ঝোল বানালেও আমি যে জলটা দিই সেটা আমি গরম জল দেওয়া সবসময় চেষ্টা করি গরম জল দেওয়া। দেখুন একটু গ্রেভি গ্রেভি থাকবে, এই অবস্থায় আমি পাস্তাটা দিয়ে দেব। এখানে আমি এক কাপ মতন, বড় কাপের এক কাপ পাস্তা নিয়েছিলাম। এটা না বাচ্চাদের টিফিনেও আপনারা বানিয়ে দিতে পারেন, তারপরে ডিনারেও খাওয়া যায় এটা কিন্তু, বা বাড়িতে কোনো গেস্ট এসছে হট করে কিছু একটু দেবেন, এরকম বানানোই যায়। এইবারে আমি সয়া সসটা দিয়ে দেবো, অল্প দেবো সয়া সস। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেব।
এবার গ্যাস বন্ধ করে দেব। এরপরে আমি এটাকে সার্ভ করব একটা সার্ভিং ডিশে। যদি আপনাদের কাছে টং থাকে আপনারা টং দিয়েও এটাকে তুলতে পারেন। আমার হাতের কাছে এখন টং নেই, কারণ সিলিকনের এগুলো একটু স্লিপ করে। পাস্তাটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন তাহলে আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। টাটা।